রুহুল আমিন শুটকি আড়ত, আসলে এটা মাসিমপুর। রুহুল আমিন শুটকির আড়ত থেকে আমরা প্রায় সময় এই দোকান থেকে লন্ডন বাংলা ভয়েসের বিভিন্ন কন্টেন্ট ভিডিও করে থাকি এবং ম্যাক্সিমাম শুটকিগুলো আসলে যদি লন্ডন যায় তাহলে অবশ্যই তাদেরও প্রফিট হয় এবং লন্ডনে যারা নেয় তাদেরও প্রফিট হয়। এটা আমি জানি নিশ্চিন্ত, কারণ এখান থেকেই যে শুটকিগুলা যায় রুহুল আমিন শুটকির আড়ত থেকে, এই শুটকিগুলা লন্ডনের বিভিন্ন সুপার মার্কেট, বিভিন্ন শপ, রেস্টুরেন্ট, বিভিন্ন প্রতিষ্ঠানেও যাচ্ছে এবং সেখানেই তারাও কিন্তু ব্যবসা করতেছে। শুধু রুহুল আমিন না, মাসিমপুরের শুটকি নিয়ে। আজকে রুহুল আমিনের যে স্বত্বাধিকারী ইউসুফ ভাই, উনাকেও লন্ডনের মতো লাগতেছে। কারণ আজকে আমরা রুহুল ভাইর লগে কথা কইমু, লন্ডনি অকলে কেমন শুটকি উটকি নিরা এবং কেমন ব্যবসা কররা।
রমজান মাসো মোটামুটি শুটকি মানুষের চাহিদা একটু বালা থাকে, যেমন ধরি লউক্কা বাইমর শুটকি বা গাগলা শুটকি, এগুলা মানুষের চাহিদা। আর বিশেষ করি অইলো গিয়া আমরা সিলেটি মানুষের শুটকির চাহিদাটা এমনি একটা পছন্দর জিনিস অইলো শুটকি। যেমন লন্ডনি ভাই বইন অকলে দেখা যায় ফোন দিলেও তারা তো বাংলাদেশ থেকে যারাও যাইন শুটকি একজোড়া নেওয়া লাগে, শুটকি না নিলে হয় না। আর রমজানর শুটকি খুব ভালা চলে। তো রমজান মাস উপলক্ষে ইনশাল্লাহ আপনারা যে অ্যাড দিরা, যারা রমজান মাস উপলক্ষে আজকের ভিডিও দেখিয়া অর্ডার করবা, তারারে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিমু আর স্পেশাল একটা গিফট দিমু।
আপনারা শুটকিটা কিতা কিতা শুটকি আছে একটু নাম?
আমরার কাছে আছে, ও দেখিলাউক্কা পাইকারি দামর সবগুলা শুটকি, শোল মাছর শুটকি, এগুলা শোল মাছ আমরা নিজস্ব তত্ত্বাবধানে আমরা এগুলা আমরা শুকাইছি, বিভিন্ন বিল থেকে আমরা সংগ্রহ করছি। বোয়াল মাছর শুটকি, বোয়াল মাছর শুটকি এগুলা, এগুলা আমরা নিজস্ব মানে মানুষের মাধ্যমে আমরা শুকাইছি। এগুলা আইড় মাছর শুটকি, ওগুলা সব আইড় মাছ, এগুলা বিলর আইড়। রৌ মাছর শুটকি, এটা অইলো গিয়া স্পেশাল একটা শুটকি আজকে আইছে, এটা অইলো গিয়া রৌ মাছর শুটকি। রৌ মাছ সব সময় আয় না, ইদানিং আজকে আইছে, যেমন সিজন, এখন বিল বাদাল মারা পড়ে, এখন নতুন আইছে হিসাবে এটা আমরা আনছি আর কি।
রৌ খাইতে কিলা ভাই?
রৌ খুব টেস্ট, এটা আমরা সিলেটি মাছ, কিন্তু রৌ মাছ সব সময় আয় না, এটা অ্যাভেলেবল নাই। এখন বিল মারা পড়ে হিসাবে আইছে, সব দোকানও নাই, আমার সামান্য আইছে, আমিও খাই আনছি এর লাগি।
আচ্ছা, নতুন নতুন শুটকি, রেগুলার তো
নতুন বলতে এগুলো অইলো গিয়া নতুন শুটকি বলতে এগুলো বোম্বাই ডাক, এগুলা আইড় মাছর শুটকি, এগুলা নতুন আইছে। আপনারা তো আরো বহুত ভিডিও করছেন, কিন্তু আইড় মাছর শুটকি কোনো বালা দেখাইছেন না। আইড় মাছ আসলে ভাই আয় না, কারণ আইড় মাছ অইলো গিয়া খুব অ্যাভেলেবল নাই। আর অনে যে বিল মারা পড়ছে হিসাবে বিলর লাস্ট টাইম মারা, এর লাগি আইড় মাছ আইছে। আইড় বা গাগট মাছ অইলে খুব প্রিয়। রৌ মাছও আইছে, এই যে রৌ মাছটা, এটা লেগে নতুন আইছে, এটা আগে আছিল না। আপনারা তো আগে অনেক ভিডিও করছেন, কিন্তু রৌ মাছ দেখাইতাম পারছি না। রৌ মাছ শুটকি আইছে এখন। বড় গজার মাছর শুটকি, এগুলা নতুন আইছে, বড় গজার মাছ, শুধু আগে বড় আছিল না, বড় গজার এগুলা, এগুলা অনেক বড়, প্রায় কাঁচা থাকতে প্রায় 4 কেজি থেকে 5 কেজি আছিল একটা। কত কিলো, খুব নাইস ফাটা বাইম এগুলা, স্টার ফাটা বাইম বা স্টার বাইম কই। এগুলা পাইলে আপনি অদৌকা, এগুলা লিগে রূপচাঁদার শুটকি।
রূপচাঁদা শুটকি খুব স্পেশাল, খুব টেস্ট, কিন্তু আমরা সিলেটি মানুষর অইলো গিয়া শোল গজাত পছন্দ। যে এগুলা চেলাপাতা শুটকি, আপনারা নতুন এগুলা, এগুলা নতুন চেলাপাতা শুটকি আইছে, দেখিলাউক্কা। এগুলা নতুন চেলাপাতা শুটকি এগুলা। এগুলো খুব টেস্ট হয় এগুলা, এগুলা নতুন আইছে। আরো পাইলা ইচা মাছর শুটকি।
এটা কিন্তু আমরা তো দেশি ইচা না?
দেশি ইচা, ও যে লাল ইচা, ওগুলিকে দেশি, ওগুলিকে দেশি ইচা মাছর শুটকি। এগুলা দেশি ইচা। ইলিশ মাছর শুটকি, ইলিশ কিন্তু সবর গেছে থাকে না, আমি রাখি, যেহেতু আমি বিদেশ মাল পাঠাই, আমার গেছে আছে। ও ইলিশ খুব বড় এগুলা, ও দেখিলাউক্কা খুব বড়, ইলিশ খুব বড় ইলিশ এগুলো। আরো পাইলা আপনারা খইয়া মাছর শুটকিও আছে, এখন যে সিজন আছে খইয়া মাছর শুটকি, সেটাও খুব, মানে খুব ভালা। ও পাইলা আপনারা টেংরা মাছর শুটকি। তারপরে পাইলা আপনারা, ও পাইলা সিকরা বাইম, এটারে কইন।
আমরা যেটা সিলেটি কই সিকরা বাইম।
সিকরা বাইম বা জলই বাইম। আপনারা ফুটির শুটকি। ফুটি? জি, ফুটির শুটকি এগুলা। ওগুলো আছে ইনশাল্লাহ আরো বিভিন্ন ধরনের। এগুলো এলাকা গনিয়া মাছ, কুরেশ মাছ, ওগুলা চেং বা ষাটি মাছের শুটকি।
চেং মাছও আছে নি ভাই শুটকি?
জি, চেং মাছেরও শুটকি আছে। এই মাছ। এই মাছের নাম সুন্দরী, সুন্দরী মাছ। খুব সুস্বাদু। এগুলা লন্ডন যাইতো, প্যাকেটিং করা। ওদিকে লাউকা, এগুলা শোল মাছের শুটকি এগুলা।
আলহামদুলিল্লাহ, এটা খালি তো লন্ডন যার ভাই।
জি, ইনশাল্লাহ, আপনারা এগুলা যদি কে রিভিউ খুব ভালা পাইরা। আর আপনারা তো দেখরা ইনশাল্লাহ, আপনারা London Bangla Voice দেখিয়া সব আইরা, আইলে আমি ভালা ভালা শুটকি দিরাম, আর যারাও নিরা নিয়া আপনারারে ভালা যদি তো কইমু ইনশাল্লাহ, আপনারা লন্ডনি ভাই বইন অকলরে যারা দেশো আইবা, ইনশাল্লাহ আবার আমার দোকানো আইবা, আইয়া ভিজিট করিয়া যাইবা। আমার দোকানর শুটকি আমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন শুটকি রাখি, ভালা শুটকি রাখি। আপনারা আইবা, আপনারা ইনশাল্লাহ দেখিয়া ভালা মনে করলে আমার দোকান থাকি শুটকি নিবা। আর লন্ডন বাংলা ভয়েসর যদি আপনারা কইন নাম আইয়া, আমি আপনারারে একটা স্পেশাল সম্মান দিমু আপনারারে। আর লন্ডন থাকিও কোনো ভাইয়ে বা বইনে যদি ফোন দেইন আর হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলেন, আমি হোম ডেলিভারি দিমু।